ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি Mini PC রয়েছে, এটি Lenovo ব্র্যান্ডের। এই মিনি পিসির কন্ডিশন খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে পাওয়ার অন অফ বাটন, এখানে টিপ দিয়ে অন করতে হয়। এটা হচ্ছে ইউএসবি। ইউএসবিতে কি করে পেন ড্রাইভ সেট করতে পারেন, চাইলে কিবোর্ড মাউস ইনস্টল করতে পারেন। এখানে হেডফোন, মাইক্রোফোন যেটা দিয়ে মুখে কথা বলে, এই জাতীয় ডিভাইসগুলো এখানে ইনস্টল করতে পারেন। এই সামনের পার্টটা দেখাচ্ছি। পিছনের পার্টের থাকছে এখানে ওয়াইফাই বিল্ট ইন রয়েছে, যার কারণে আপনি এখানে একটা অ্যান্টিনা সেট করে দিলে মোটামুটি ভালো রেঞ্জ পাবেন। এই একটা ইউএসবি রয়েছে, ইউএসবির কাজ কি সেটা তো আগেই বলেছি। এবং এইখানে চাইলে আপনারা ইন্টারনেট কানেকশন কেবল দিয়ে সেট করতে পারবেন। এটি হচ্ছে ভিজিএ, মানে আপনার মনিটরের সাথে কানেকশন দেওয়ার জন্য এই ভিজিএটি ব্যবহার করা হয়। আরেকটি দুটো ইউএসবি রয়েছে এবং লাস্টে রয়েছে ডিসপ্লে পোর্ট। ডিসপ্লে কি, এটা কিন্তু এইচডিএমআই না, এটা হচ্ছে ডিসপ্লে পোর্ট। এটাও এক ধরনের আউটপুট। অনেকেই এই ডিসপ্লে পোর্টটা সম্পর্কে বুঝেন না, চিনেন না। তো এটা হচ্ছে ডিসপ্লে পোর্ট, এটা কিন্তু এইচডিএমআই না। আর এটা হচ্ছে চার্জার কানেকশনের পোর্ট। আমাদের কাছে কিছু ডিসপ্লে পোর্ট ছিল আগে, যদি থাকতো তাহলে হয়তো অন্য ভিডিওতে আমরা দেখাতাম বা ভবিষ্যতে হয়তো দেখাবো। তো এটার মধ্যে কি কি রয়েছে সেটি তো আমরা বললাম। এখন কিভাবে চার্জার দিয়ে এটি অন করব সেটি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে চার্জার, এই হচ্ছে লেনোভোর চার্জার বলে, কেউ কেউ অ্যাডাপ্টার বলে। এটা হচ্ছে পাওয়ার কর্ড। পাওয়ার কর্ডের মধ্যে এখানে আবার ফিউজ থাকে, যদি বেশি ভোল্টেজ আপ ডাউন করে, ওঠানামা করে, এসে যায়, কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি হলে ফিউজটা কেটে যায়। এটা জাস্ট এখানে পাওয়ার কানেকশন দিলাম, আমাদের পয়েন্টের মধ্যে এটা সেট করে দিলাম এবং এইখানে এই যে দেখতে পাচ্ছেন কিভাবে পাওয়ারটা কানেক্ট করলাম। এই পাওয়ার কানেক্ট করার সাথে সাথে এখানে এই যে লাইট জ্বলে আসবে, লাইট জ্বলবে। লাইট জ্বলার পরে আমরা এই যে দুটো বিপ দিল, একটা ভিজিএ কেবল এখানে কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন আমরা একটা ভিজিএ কেবল এখানে কানেক্ট করে দিচ্ছি, জানি না দেখা যাচ্ছে কিনা। তো ভিজিএটা এখানে কানেক্ট করে দিলাম এবং এই হচ্ছে আমাদের একটা ব্লুটুথ বা ওয়্যারলেস কিবোর্ড মাউস একসাথে এটা ইনস্টল করে দিই। এখানে যে কোনো একটা পোর্টে, ইউএসবি পোর্টে সেট করে দিলেই হচ্ছে। আমরা জাস্ট এটা সেট করে দিচ্ছি এই। এবং এটা হচ্ছে ল্যান কেবল, যেটি সুইচ থেকে এসেছে কিংবা সংক্ষেপে বোঝার জন্য রাউটার থেকে এসেছে। এই আমরা সেট করলাম।
এখন সেট করার পরে কি করলাম, আমরা দেখতে পাচ্ছি এইখানে ডিসপ্লে চলে আসছে। এই হচ্ছে গিয়ে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। এবং এই যে আমাদের মনিটরে একটু সমস্যা রয়েছে, জাস্ট এটার কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কনফিগারেশনটা আমি এখন দেখাবো। এই যে জাস্ট পিসির উপরে রাইট ক্লিক করে প্রপার্টিসে গেলাম, এখন এখানে কনফিগারেশন দেখা যাবে। এই যে এখানে র্যাম আছে কতটুকু, 4 জিবি। এটা হচ্ছে র্যাম, এই যে লেখা আছে ক্লিয়ার 4 জিবি র্যাম, একটা র্যাম ইনস্টল করা আছে, দুইটা স্লট আছে। প্রসেসর কি আছে, Intel Core i3 4th generation. প্রসেসরের স্পিড কত, 3.10 গিগাহার্টজ। এরপরে গ্রাফিক্স কতটুকু আছে, এতটুকু। এবং স্টোরেজ কতটুকু আছে, 128 জিবি দেওয়া আছে। 128 জিবির মধ্যে ইউজেবল কতটুকু, 119 জিবি, 119 জিবি ব্যবহার করতে পারবেন। এতটুকু আশা করব যে আপনারা বুঝেন, জানেন। এই এখানে কিন্তু তেমন কিছু না, আমি একবার অফ করে অন করি অথবা রিস্টার্ট দিই। এই যে আমার কিন্তু ওয়্যারলেস কিবোর্ড মাউস রয়েছে, এটা দিয়ে একবার রিস্টার্ট দিয়ে আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি। এই ভিডিওতে কোনো প্রকার কাটছাট ছাড়াই সরাসরিভাবে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা রিস্টার্ট দিলাম, কিভাবে অফ অন করলাম সেটি তো আপনারা দেখলেন। এবং নর্মালি যেভাবে করে অন্য সব কম্পিউটার চালু করে, অফ করে, অন করে, ঠিক সেরকম। এছাড়া অন্য কোনো জটিল ফাংশন নেই। অফ করবেন, অন করবেন, চালাবেন 24 ঘন্টা, এতে কোনো প্রকার অসুবিধা নেই। শুধুমাত্র এটার বডিটা হিটসিং হিসেবে কাজ করে, এটা মাথায় রাখবেন, যার কারণে এটা হয়তো একটু গরম হতে পারে। আমি রিস্টার্ট দিতে গিয়ে শাটডাউন দিয়ে ফেলেছিলাম, যার কারণে বন্ধ হয়ে গিয়েছে। আবারও ক্লিক করলাম, এখনই ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখনই ওপেন হয়ে গেল। এটা ওপেন হচ্ছে। আমি পুরো বিষয়টা ভিডিওতে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এখানে ক্লিক করলাম, ওপেন হয়ে গিয়েছে। এখানে কিন্তু কোনো প্রকার লুকোচুরির কোনো সুযোগ নেই, জাস্ট ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন। আমি যখন ভিডিও করছি তখন ঘড়িতে বাজে রাত 8টা বেজে 31 মিনিট। আগামীকাল বুধবার, মার্কেট বন্ধ, আপনারা তো সবাই জানেন। একবার রিস্টার্ট দিয়ে দেখাই। এই যে রিস্টার্টের অপশনটা টিপ দিলাম, এখন রিস্টার্ট হচ্ছে। কারণ এর আগে রিস্টার্ট দিতে গিয়ে শাটডাউন দিয়ে ফেলেছিলাম, হয়তো মনের মধ্যে প্রশ্ন বা খুঁতখুঁতি থেকে যেতে পারে যে কেন রিস্টার্ট হলো না। তো আমরা এই কারণে আবারও রিস্টার্ট দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রিস্টার্ট দিলে কিভাবে ওপেন হয়। জানি না বুঝতে পেরেছেন কিনা, তবে বোঝানোর চেষ্টা করে যাচ্ছি। এই চেষ্টা আজকে থেকে না, 2016 থেকে চেষ্টা করে যাচ্ছি, যার কারণে মাঝে মধ্যে কুরিয়ারে কিংবা দূরে প্রোডাক্ট পাঠাতে গেলে ভয় পাই, কারণ দূরে পাঠানো হচ্ছে ফোনে পরীক্ষা দেওয়া।
তো আমরা যতটুকু নিজেরা বুঝি, জানি, চালাই, এটা হয় কি সামনাসামনি যদি কোনো কাস্টমার থাকে তাকে এভাবে করে দেখাতে পারি, কিন্তু এটা যদি ফোনে পরীক্ষা দিতে হয় ওই পাশ থেকে, তখন সেটা আমাদের জন্য খুব কঠিন হয়ে যায়। আমরা এরকম একটা ভোগান্তিতে পড়েছিলাম গত 2-1 মাস আগে। ডেস্কটপ পিসি সেল করেছিলাম, তারা হচ্ছে কিভাবে ভিজিএ কানেক্ট করবে সেটা ঠিক করতে পারছিল না, তো যার কারণে আমাদেরকে ভোগান্তিতে পড়তে হচ্ছিল। মাঝে মধ্যে এই জাতীয় ভোগান্তির শিকার হতে হয়। তো এই কারণে আমরা চেষ্টা করি কাস্টমার ঠিকভাবে বুঝে কিনা, এটা নিয়ে আসলে কোনো প্রকার আমাদেরকে প্যারাপেরেশানিতে ফেলবে কিনা এটি নিশ্চিত হওয়ার জন্য আমরা জাস্ট অপেরা মিনিটা আনইনস্টল করে দিচ্ছি। তবে সবথেকে উত্তম হচ্ছে নিজে এসে দেখে পণ্য ক্রয় করা। নিজে এসে দেখে পণ্য ক্রয় করলে আর কোনো সন্দেহ থাকে না। সেক্ষেত্রে ভালোভাবে যতটুকু প্রশ্ন থাকে সব প্রশ্ন করে তারপরে হচ্ছে পণ্য ক্রয় করা যায়। এবং এই প্রোডাক্টটি আমরা কুরিয়ারে পাঠাবো, পাঠানোর জন্যই আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে সিলেটে পাঠাবো, Sylhet Osmaninagar, সেখানে এটি পাঠানো হবে। এটি পাঠাবো Engr Akbar Hossain ভাইয়ের কাছে। Engr Akbar Hossain ভাই, তার কাছে এটি পাঠানো হবে সিলেটে ওসমানীনগরে। তিনি অলরেডি পেমেন্ট করে দিয়েছেন, তো যার কারণে তাকে পাঠিয়ে দিচ্ছি এবং তাকে 7 দিনের টাকা ফেরত গ্যারান্টি দিচ্ছি। আমাদের ডিভাইসে কোনো প্রকার ত্রুটি নেই, এটা অনেকদিন ধরেই আমরা চালাচ্ছি, দেখছিলেন। এখন আসলে বাকিটা তার উপরে ডিপেন্ড করবে। একদম পুরোপুরি ভিডিও চলাকালীন সময়ই শুনতে পাচ্ছেন শাটার বন্ধ করছে অনেকে, মার্কেট বন্ধের সময়। আগামীকালকে আবার মার্কেট বন্ধ থাকবে। আমরা জাস্ট পুরোপুরি ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি যে আমরা বন্ধ করছি কিভাবে, বন্ধ করে কিভাবে প্যাকেট করব, সব কিছু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং বলে রাখছি, এটা কিন্তু বডিটা হিটসিং হিসেবে কাজ করে, বডি হিটসিং হিসেবে কাজ করে। এর মানে না বুঝলে এটা নেটে সার্চ দিয়ে একটু দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে বডি হিটসিং হিসেবে কাজ করে এর ব্যাখ্যা কী বা এটা কী জিনিস। এর মানে হচ্ছে গিয়ে এটার যে বডিটা পুরোটা মেটাল বডি, সেটাই হচ্ছে গিয়ে কি তাপগুলো অ্যাবজর্ব করে, শুষে নেয়, যার কারণে এটা গরম থাকবে, এটা গরম হবে, এটা স্বাভাবিক, এটা ন্যাচার, এটা এইভাবে করে তৈরি করা হয়েছে। আমাদের এই ডঙ্গলটা রেখে দিচ্ছি এবং এইটা যেটা আমরা কুরিয়ারে পাঠাবো সেটা একটু ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে ভাইয়ের সামনে বসেই প্যাকেট করার জন্য আমরা ই করছি। একটু কাছ থেকে নিয়ে আসেন, আমি এই পাশে দাঁড়িয়ে প্যাকেট করি। দেখতে পাচ্ছেন আমরা প্রোডাক্টটা কিভাবে প্যাকেট করব, আপনাদেরকে একদম এক ভিডিওর মধ্যেই সবকিছু দেখিয়ে দিচ্ছি, যাতে করে কোনো প্রকার সন্দেহের অবকাশ না থাকে।
এটা হচ্ছে গিয়ে অ্যান্টিনা, কিসের জন্য? এই যে এইখানে, এটা নিশ্চয়ই আশা করবো সেট করতে পারবেন। এভাবে ঘুরিয়ে অ্যান্টিনাটা সেট করে নেবেন। জাস্ট এটা খুলে দিচ্ছি। এবং এটি হচ্ছে সেই অ্যাডাপ্টার, কাঙ্ক্ষিত অ্যাডাপ্টার। আমরা কিভাবে প্যাকেট করছি তাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে স্বচ্ছতার জায়গাটা ভালো থাকে। এখানে সেট করে দিলাম। আমরা দুটো ভিজিটিং কার্ডও দিয়ে দিই এর মধ্যে, এটা একটু এখানে উঁচু হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমাদের বুধবার কিন্তু মার্কেট বন্ধ থাকে। জাস্ট আপনাদের মাধ্যমে জানিয়ে রাখছি, আমাদের দোকানের কার্ডও দিয়ে দিচ্ছি। 7 দিনের টাকা ফেরত গ্যারান্টি থাকবে। খুব টেনশনে আছেন ভাইয়া যিনি নিচ্ছেন, তো এই কারণেই এত বিস্তারিতভাবে বলে ভিডিও করছি। হয়তো যারা অভিজ্ঞ আছেন বা আমাদের সাথে অনেকদিন ধরে কানেক্টেড আছেন তারা হয়তো বিরক্ত হতে পারেন যে ভাই এইভাবে করে এত কিছু, কারণ এটা তো কম্পিউটার, এটা যারা আসলে না বুঝবে তাদের তো নেয়ার কথা না। তারপরেও আমরা জানি না, আসলে চেষ্টা করে যাই যে সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য, যাতে করে চুল পরিমাণ কোনো ত্রুটি কিংবা ভুল বোঝাবুঝি এগুলো না থাকে। দেখতে পাচ্ছেন এটি প্যাকেট করছি। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য সব দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তারপরেও আমরা কাস্টমার অনুরোধের কারণে মাঝে মধ্যেই 8:30টার দিকেও ভিডিও করি, প্রোডাক্ট পাঠাই। তবে আশা করব আপনারা কোনো পণ্য ক্রয় করতে চাইলে দিনের বেলা আমাদেরকে নক দিবেন। আসলে ব্যাপারটা হয় এরকম যে সারাদিন আমরা বসে থাকি, তখন তেমন কোনো কাস্টমার বা তেমন কেউ খোঁজখবর নেয় না, কিন্তু যখন বন্ধের সময় ঠিক ওই সময়ই আসলে সবাই হয়তো ফ্রি হয়, ওই সময় আমাদেরকে নক করে। বিষয়টা এভাবে করে আমরা ভেবে নেই। দেখতে পাচ্ছেন প্যাকেট করছি এবং কুরিয়ারের অফিসে গিয়ে এটা দিয়ে আসতে হবে, কারণ কুরিয়ারের লোক বিকেলের দিকে আসে। 3টার মধ্যে যদি আমরা বুকিং দিতে পারি তাহলে ওরা আমাদের কাছ থেকে নিয়ে যায়, আর এরপরে যদি আমরা বুকিং দিই তাহলে ওরা নিয়ে যায় না, আমাদেরকে ওদের অফিসে যেতে হয়, ওদের অফিসে গিয়ে দিয়ে আসতে হয়।
দেখতে পাচ্ছেন Sylhet Osmaninagar, সেখানে এটি পাঠানো হচ্ছে। ভাইয়ার IT and tour business. জানি না যার কাছে এটি যাচ্ছে তিনি এই জাতীয় বিষয়ে কখনো দেখেছে কিনা, এরকম যে প্রোডাক্ট এইভাবে করে চেক করে এবং রেডি করে কোনো পাঠানোর ভিডিও এর আগে কখনো দেখেছে কিনা, এবং এটি যে চেক করা হচ্ছে সেটিও আমরা ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি। কি লাগবে ভাই?
একটা কনভার্টার লাগবে।
না, এই কনভার্টার নেই আমাদের কাছে। আমরা কিভাবে ফোম দিয়ে নিয়েছি তো আপনারা দেখেছেন। আমরা আসলে প্রতিটা পার্সেল এভাবে করে যত্ন সহকারে পাঠাই। আবার কেউ কেউ রিকোয়েস্ট করেন যে ভাই ভিডিওতে যাতে তার নাম উল্লেখ না করা হয়, কারণ তিনি যে পুরাতন প্রোডাক্ট কিনছে বা ব্যবহার করছে এটা যাতে অন্যরা কেউ না জানে এরকম। বুধবার দিন আমাদের বন্ধ, ভিডিও করছি ঠিক দোকান বন্ধের আগ মুহূর্তে। ভিডিওটা রেকর্ড করা হচ্ছে জাস্ট দোকান বন্ধের আগ মুহূর্তে। আপনারা হয়তো অন্যান্য দোকান বন্ধের শাটার বন্ধের শব্দও শুনতে পাচ্ছেন। আমরা যখন কুরিয়ারে প্রোডাক্ট পাঠাই, কাস্টমাররা একটা সহজ ভুল করে। সহজ ভুল কি? সহজ ভুল বলতে পারেন, বা এই জিনিসটা তারা বুঝতে চায় না, এই কারণেও হতে পারে এরকম। বিষয়টা হচ্ছে কুরিয়ার চার্জ কত, এই একটা বিষয়। তো কুরিয়ার চার্জ বলতে কি, যখন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠানো হয়, যে কাস্টমার হাতে পেয়ে টাকা দিবে, তখন কিন্তু আসলে শুধু কুরিয়ার চার্জ না, টাকা ট্রান্সফার চার্জটাও এখানে গণ্য হবে। টাকা ট্রান্সফার চার্জ কি? ধরুন আপনি যদি 10,000 টাকার প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে ক্রয় করেন, ক্যাশ অন ডেলিভারিতে নেন, সেক্ষেত্রে যেই প্রতিষ্ঠান, কুরিয়ার প্রতিষ্ঠান টাকাটা সংগ্রহ করবে এবং তারা যে টাকা ট্রান্সফার করবে এই কারণে একটা চার্জ নেবে। যদি আমরা সংক্ষেপে বলি যে বিকাশে যদি আপনি টাকা পাঠান সেক্ষেত্রে কিন্তু বিকাশ একটা চার্জ কেটে নেয়। তো ঠিক সেরকম এখানে না বোঝার মতো কিছু নেই কিংবা কঠিন কিছু নেই। এখানে টাকা ট্রান্সফার চার্জ কেটে নেয়, সেই টাকা ট্রান্সফার চার্জ এবং পণ্য পাঠানোর চার্জ, এই দুটো চার্জ কাউন্ট করা হয়। কিন্তু যখন কেউ প্রোডাক্ট অর্ডার করতে চায় তখন আসলে ওই টাকা ট্রান্সফার চার্জ ওইটা কেউ কখনো মাথায় আনে না। এটাই স্বাভাবিক, এটা কাস্টমার এড়িয়ে যাবে, বুঝতে চাইবে না, জানতে চাইবে না। তারপরও যেহেতু সুযোগ পাচ্ছি বলার, তাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু বলছি। আমরা পার্সেলটা প্রায় রেডি করে ফেলছি এবং এটি পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিচ্ছি। পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দেয়, pick up and drop service. এখন পিক আপের সময় নেই, ওরা অলরেডি পিক আপ করে নিয়েছে। এখন আমাদেরকে কি করতে হবে, ওদের অফিসে গিয়ে জমা দিয়ে আসতে হবে। এখন ওদের অফিসে গিয়ে এটা দিয়ে আসতে হবে। এই হচ্ছে গিয়ে বিষয়। দেখতে পাচ্ছেন পার্সেলটি রেডি হয়ে গেল এবং এটি কাস্টমারের ফোন নম্বরের শেষের 4 সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। তার ফোন নম্বরের শেষের 4 সংখ্যা এখানে লিখে দিচ্ছি। কাস্টমারের ফোন নম্বরের শেষের 4 সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি 5978। আইডি হচ্ছে 5978, আইডি 5978। এটা কই যাবে? Sylhet. 5978। Laptop view 0194070707070 5978, ID 5978।
Sylhet Laptop View 0194070707070। আমরা যখন এটা সম্পন্ন করলাম তখন ঘড়িতে বাজে কয়টা, ৮টা বেজে 44 মিনিট, ৮টা বেজে 44 মিনিট রাত। এখন দোকান বন্ধ করে দিব এবং আমাদের এক ভাই এখন সেটা গিয়ে কুরিয়ার অফিসে দিয়ে আসবে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং যে ভাইয়া নিচ্ছে তার জন্য শুভকামনা রইল। Engr Akbar Hossain ভাই, তিনি IT care and ট্যুরসের মালিক। এটি হচ্ছে সিলেটে, Osmaninagar, Sylhet. তো ভাইয়া যখন ঢাকাতে আসবেন অবশ্যই আমাদের দোকানে আসবেন, চায়ের দাওয়াত দিচ্ছি। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।